গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। আমি বৃহস্পতিবার ভিডিও দিতে পারিনি কেন জানো? মেয়ের না হঠাৎ জ্বর এসেছিল, ওই জন্য জানি না কেন মায়ের সাথেই জ্বরটা হচ্ছে, কিন্তু জ্বরটা একদিনের জন্য আসছে, বুঝতে পারছি না কেন। তো দেখা যাক, ভাবছি ডাক্তারের কাছে একবার তাও হলো ঘুরিয়ে নিয়ে আসবো। তো মেয়ে সকালবেলা ঠাকুরটা দিয়ে নিলাম, দেওয়ার পরে মেয়েকে ঘুম থেকে উঠতে ওকে ব্রাশ করিয়ে সব কিছু ওকে মুখ টুক ধুয়ে ওকে খাওয়ালাম ভাত আর ডিম সেদ্ধ। ও না ঝোল খেতে বললো নুন নুন ভাত খাবে, ওই জন্য ওকে নুন দিয়ে ভাতটা মেখিয়ে দিলাম আর ডিম দিয়ে ওকে খাইয়ে দিলাম। তো তারপরে আমি রেডি হয়ে স্কুলে যাবো বলে ওর টিফিনটা গুছিয়ে দিলাম। আর এইদিকে আমরা একটু পেয়ারা মাখা খাবো বলে পেয়ারাটাও গুছিয়ে নিয়েছি। তো আমরা দেখো রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়েছে। মেয়ে দেখো শর্ট ভিডিও দেখছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছে। তো মেয়েও রেডি হয়ে গেছে। তারপরে মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এলাম। মেয়ে আজকে বম্মামদের কাছে খেলো, এখনও ঘুমাচ্ছে। আর আমি এই বসে এতগুলো সব কাচাকুচি করার পরে আমরা খেতে বসলাম। এখানে করেছিলাম ভাত আর করলা, করলা না ঠিক কাংরোল ভাতে আর সয়াবিনের ঝোল ডিম দিয়ে।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে কটা বাজে? পৌনে চারটে। তো চারটে বাজতে যায়। এখন আমি বসে দাবায় বসে আছি, মেয়ে ঘরে ঘুমাচ্ছে। আমি এখন এই দেখো আটা চালবো। হ্যাঁ, রেশন ধরা হয়েছে, রেশনের প্যাকেটগুলো আছে, আটার প্যাকেটগুলো, এটা তো আমরা চেলেই খাই, চেলে খাওয়াই ভালো। তো ওই জন্য সেটা চালতে হবে। কালকে যেহেতু ছিল না বলে রাত্রিরে ভাত খাওয়া হয়েছে, তো আজকে আটা চাইলে রুটি করা হবে রাতে। তো চলো আমি আটাটা চেলে নিই, তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আমি এখানে আটা চালা কমপ্লিট করার পরে সন্ধেবেলা এই বালতিতেই সব ঢেলে রাখি। তারপরে এটা থেকে আলাদা করে নিই কিছুটা, কিছুটা আলাদা করার পরে আমি এবার ফের রুটি করবো বলে কিছু আটা ওখান থেকেও নিয়ে নিই বালতি থেকে, নিয়ে আটাটা মেখে রেখে দিই। রেখে দিলে বেশ নরম হবে, রুটিটাও ভালো হবে।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম। এখন হচ্ছে মেয়েকে পড়াতে বসবো। তার আগে আমি কিছু জিনিস রেডি করে রেখে দিলাম, ওটা মেয়েকে পড়িয়ে উঠে করব। তো তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই দেখো, এখানে আটা মেখে রেখে দিয়েছি, এখানে পটল আর আলু কেটে রেখে দিয়েছি। এটা একটা তরকারি করবো। আর আমি পুরো নিরামিষই করবো, এই আঁশ আঁশের জায়গায় হাত দেবো না, কারণ দেখো আটা নিচ্ছে, দেখো আটা নিচ্ছে, চুরি করে চুর করছে, চুরি। এই দেখো, না বলে না ওকে চুরি করা বলে, না বলে কিছু জিনিস দিতে নেই। হাসছো তুমি? তো এটা এখন চাপা দিয়ে যাই, এসে রান্নাটা করব। এখন ওকে পড়াতে বসবো, আগে একটু পড়িয়ে নিই, তারপরে রান্না। তো চলো।
আমি ওকে স্কুলে হাতের কাজ করতে বসিয়েছি, ওয়াই আর জেড লিখতে দিয়েছে। তো ওকে বললাম আমি আজকে তোমার হাত ধরবো না, তুমি একা একাই লিখবে। তো একা একাই লিখলো। জেডটা প্রথম একটু গন্ডগোল করছিল তখন, তারপরে আমি একবার দেখিয়ে দিলাম জেডটা কিরমভাবে লিখতে হবে। তো দেখছো তো প্রথমবারেই উল্টো লিখে দিয়েছিল, মুছে আবার এই দেখো উল্টো লিখছে, দেখতে পাচ্ছ? তারপরে আমি ওকে মুছিয়ে আবার নতুন করে লেখাই। তো আজকে ভিডিওটা মেয়ের পড়া দিয়েই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আরও একটি ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।